আমি টুনা মাছের টুকরোগুলো ধুয়ে তেলে ভিতরে আমি প্রায় 2 চামচের মতো শুকনো মরিচ, লাল গুঁড়ো মরিচ দিয়ে তার উপরে মাছটা ভাজবো। প্রায় আধা ঘন্টা ধরে আমি এই মাছটা হালকা আঁচে ভাজবো, সিমারিং করব। আমি মাছের টুকরোগুলো ভাজার পরে এই মাছ থেকে স্কিনটা আলাদা করে রেখে দিব। আলাদা করে রেখে তারপরে যে মাছের টুকরোগুলো ওভাবে আলাদা আলাদা করে রাখবো। এই মাছে খুব একটা কাটা নেই, অল্প কাটা, হালকা একটু কাটা থাকতে পারে, ওটা সরিয়ে নিতে হবে। হাঁড়িতে আমি কিছু তেল দিলাম। তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে হালকা ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত একটু বাদামি রং ধারণ না করে। ভালো করে কষানো হলে এর ভিতর আমি যে ওই মাছের যে টুকরোগুলো রেখেছি ওগুলো এখন এতে ঢেলে দিব। আর একটু পানি দিয়ে প্রায় 15 মিনিটের মতো হালকা আঁচে রেখে দিব, যেন এই মাছের টুকরোর ভিতরে এই মশলাটা একটু ঢুকে। এর ভিতরে আমি কিছু ধনে পাতা কুচি, কাঁচামরিচের টুকরো দিয়ে দিছি। তো প্রচুর ঝাল না হলে এটা খেতে ভালো লাগবে না, এবং পুরো ঝোলটা একদম টানায় ফেলবো।
শেষে কিছু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সামুদ্রিক মাছ, টুনা মাছ খাওয়ার অভ্যাস আমাদের করা উচিত, কারণ এতে প্রচুর আয়োডিন, আয়রন, প্রোটিন এবং এগুলো শিশুর বুদ্ধি বিকাশেও খুব সাহায্য করে। আমার তৈরি হয়ে গেল টুনা মাছের ভুনা।